দিয়ে ঢুকি, সব কিছুই করতে ইচ্ছা করতেছে।
পাটুলের পানির মাঝে একটা ঝুলন্ত ব্রিজ, যেটা বাঁশ দিয়ে এবং কাঠ দিয়ে তৈরি। আশা করি ভালো লাগবে আপনাদের এখানে গেলে। আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো নাটোরের হালতির বিল পাটুল, যেটাকে মিনি কক্সবাজার বলা হয়ে থাকে। তো আজকে আসছি আমরা এখানে, আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো বলে। দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের।
দশ থেকে বারো কিলোমিটার দূরে আপনার পাটুল এলাকাতে, যে এলাকাটাকে মিনি কক্সবাজার নামে ডাকা হয়। এই যে দেখছেন, নৌকা ভ্রমণ করতে পারবেন আপনারা, বিভিন্ন রকম কার্যক্রম কলাপ করতে পারবেন এখানে। তারপর এখানে একটা ভাসমান ইয়ে আছে, মানে পানির উপরে দাঁড়ানো সুন্দর একটা রেস্টুরেন্ট আছে অনেক দূরে। এই যে, তো অত দূর আমি যাব না, কারণ পানির অবস্থা খুব একটা ভালো না, বাইক চালানো খুবই ঝামেলা। জাস্ট আজকে আসছিলাম এখানে মাছের ভিডিও করবো বলে, কিন্তু দেখতেই পাচ্ছেন এবং অনেকে জানতে চাইছিলেন যে পাটুলের কী অবস্থা, তাদের জন্য এই ভিডিওটা মূলত তৈরি করতে আসা আজকে। এখানে এখন মানুষজন বেড়াতে আসছে, ঘুরতে আসছে। এই যে দেখুন সুন্দর সুন্দর ঢেউ আসছে, ঢেউগুলো অ্যাকচুয়ালি উপভোগ করার জন্যই তারা আসছে বেসিক্যালি, তাছাড়া অন্যান্য কোনো উদ্দেশ্য না। আর এখানে আসলে বাতাসের অভাব নাই, উপরে হালকা রোদ আছে আর নিচে হালকা বাতাস আছে, যেটা
আপনাদেরকে আজকে নিয়ে যাব মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে হালতির বিল পাটুলের আশেপাশে পাঁচটা গ্রামে বা চারটে গ্রামে, এই সমস্ত জায়গাতে ঘুরে যায় মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে।
এটা হলো পাটুলের শুরুর দিকটা, যেখান থেকে আপনাদের যাত্রা শুরু হবে। এখানে দাঁড়িয়ে আপনারা গোটা জায়গাটা উপভোগ করতে পারবেন। হুম, যদি যাও। এখানে আপনাদের ভ্রমণের সিস্টেমটা কি, মানে কোথায় কোথায় নিয়ে যাবেন? হ্যাঁ, চারটে গ্রাম।
চারটা গ্রাম বেড়ালে এসে
কত টাকা করে নেন?
পিসের ভাবে গেলে পঞ্চাশ টাকা পিস,
এক এক মাথা পঞ্চাশ টাকা। আর যদি গোটা নৌকা নেয়
সাতশো আটশো নয়শো।
সাতশো আটশো টাকা, অনেক টাকা। ওকে, এই হলো অবস্থা। আমি এখন একটা নৌকায় উঠে যাবো, দেখি কোন নৌকাটা যাচ্ছে। গ্রুপিং করে যেতে হবে, তাছাড়া উপায় নেই। আমরা একটা নৌকায় উঠছি, নৌকা এইমাত্র ছেড়ে দেবে আশা করি। বেশ অনেকগুলো মানুষ আছে এখানে। এই যে এই যে একটা নৌকা ছেড়ে দিল, আমাদেরটাও ছাড়বে। সুন্দর একটা পরিবেশ। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই আনন্দটা নিতে পারেন। অবশ্যই এখানে আসতে হবে, না আসলে হবে না। আর যদি চান প্রাইভেটভাবে নৌকা ভাড়া করে নেবেন, সেটাও সম্ভব।
ওই যে ওই গ্রাম দেখিস না, এই গ্রাম তো আমার এই গ্রাম, ওই গ্রাম।
ওই যে ওই যে ইয়ে দেখিচ্ছে না, ওই যে টাওয়ার মাওয়ার,
এই যে দেখুন নাটোর দিয়ে মাছ শিকার করে, এই চায়না দুয়ার দিয়ে মাছ শিকার করে পাটুলকে ধ্বংস করে দিচ্ছে।
এই দুয়ারের কথা ছিল না। হ্যাঁ, এটা হলো চায়না দুয়ার। এই দুয়ারই তো মাছ
প্রচুর পরিমাণে এখানে চায়না দুয়ার পাতা আছে, চায়না দুয়ার একদম লোড হয়ে আছে এবং এই চায়না দুয়ার থাকলে একটা এলাকার প্রচুর পরিমাণে ক্ষতি হয়।
আমরা ধরো ওই ইয়ে করছে।
কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে সবারই। আমার আপনার কেমন লাগছে ভাই?
এই ভালো লাগছে ভাই।
প্রথম আসছেন না এর আগে আসছেন?
না ভাই, না ভাই, আর আগে আসিনি, এটাই প্রথম ভাই।
এর আগে আসছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কক্সবাজারের ওই যে বাইক আছে না,
গ্রাম, এই গ্রামের নাম হলো হালতি। যে বিলের নাম শুনেন আপনারা হালতির বিল, সেই হালতি গ্রামকে কেন্দ্র করে বেসিক্যালি নামটা তৈরি করা হয়েছে। এটাই হলো সেই হালতির হালতি গ্রাম। যে ডুবে গেছে এখানকার যে স্বাভাবিক অবকাঠামোগুলো আছে, এই যে এখানে বাড়িঘর ডুবে গেছে, এই যে এখানে এগুলো ডুবে গেছে।
এই মানিক, এই দিনে চল।
এখানকার মানুষের প্রধান যানবাহন হলো নৌকা, বিশেষ করে বর্ষাকালে। তাছাড়া পাশ দিয়ে বড় রাস্তা আছে, এই রাস্তাগুলো ঢালাই করা রাস্তা, এগুলি যখন গ্রীষ্মকাল থাকে তখন এগুলো দিয়ে যাতায়াত করে থাকে। বাট বর্ষাকালে এদের যানবাহনের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। এই যে দেখুন বাড়ির নিচে নিচে নৌকা বাঁধা রয়েছে।
মিস করতেছি তো। আমরা কলেজে আসছিলাম, কলেজ থেকে আসলাম। খালি পানি দেখো চারদিকে। হ্যাঁ, পড়ে গেলে তুমি এখান থেকে আইসো। রাজশাহীতেই তো আসো না? তুমি রাজশাহীতেই আসো তো।
এগুলো হচ্ছে গরুকে খাওয়ানোর জিনিস।
এনারাই নৌকা এই এরা কি নৌকা দিয়ে পারাপার করে? এগুলো কাজ করলে হয় এই জন্য কেন?
এটাও হালতি গ্রাম, এটাও হালতি গ্রাম। এরা এখন প্রায় ডুবে গেছে, মানে একদম অবরুদ্ধ, গাজা গাজাবাসীর মতো অবরুদ্ধ হয়ে আছে। এবং আমরা যে সাইড দিয়ে যাচ্ছি সেই সাইড দিয়ে নিচে আপনার ইয়ে আছে, একটা বড় রাস্তা আছে যেটা ডুবে গেছে।
অবশ্য গ্রামের চারি সাইড দিয়ে যে ইট দিয়ে বাঁধানো রয়েছে, না হলে এটা ভেঙে যেত। এটা একটা সুন্দর দিক।
হাই ভাইয়া, আমি আমার ভাইয়ের মিস করছি। ভাইয়া খুব
হালতি গ্রামটা ঘোরা শেষ, এখন হয়তো বা নতুন কোনো, ওই যে দূরে দেখা যাচ্ছে নতুন মানে কি আমাদের দেখানো, আমাদের কাছে নতুন, সেখানে যাবে। তো চলুন যাই, সেখানে গিয়ে কথা হবে। এই যে আরেকটা গ্রাম, প্রত্যেকটা গ্রাম এখানকার এখন পানের জন্য অবরুদ্ধ হয়ে আছে। মানে এই এলাকার মানুষের আমাদের দিকে যেমন মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন কিনতে হয়, এদেরকে ঠিক তেমনি প্রত্যেক বাড়িতেই একটা করে নৌকা থাকা লাগে, বিশেষ করে বর্ষাকালের জন্য, না হলেই সমস্যা। আমরা আরেকটা গ্রামে চলে আসছি। এখানে দেখা যাচ্ছে প্রচুর হাঁস পালন করা হয়, কারণ পানির অভাব নাই। এই এলাকার মানুষ হাঁস পালন করে বড়ই শান্তি পায়, কেউ বাধা নিষেধ বা কোনো কিছু করার নাই। আর এখানে সরকারিভাবে মাছ ছেড়ে দেওয়া হয়, প্রচুর পরিমাণে এগুলো রাখা হয় যেন গরুর খাবারের কোনো অসুবিধা না হয়, কারণ এখানে গরু এবং মহিষ পালন করা হয়। কারণ এই বর্ষাকালে এখানে যদি এগুলো না থাকে, গরু মহিষের খাবারের ব্যাপক প্রবলেম হয়ে যাবে। অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। বাহ, অটো সুইমিং পুল, এদের সুইমিং পুলের অভাব নাই, গোটা এলাকাটাই সুইমিং পুল।
ভাইয়া, হ্যাঁ
এসব জায়গাতে বিভিন্ন নাটক টাটকের শুটিং করলে সেই লাগবে।
সেই সীমান্ত কুয়ার পালা গুলো কি সুন্দর দেখ। আরে পানি রে ভাই।
আমরা আরেকটা গ্রামের পাশ দিয়ে চলে যাচ্ছি। গ্রামটার নাম হলো খোলাবাড়ি।
মানে নৌকাতে চড়ে একই সাথে চার পাঁচটা গ্রাম দেখার সৌভাগ্য, এটা একটা খুবই হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার। অনেকের কাছে এটা কিছু না, কিন্তু আমাদের মতো সাধারণ আমজনতার কাছে এটা অনেক বড় কিছু। কারণ আমরা ইচ্ছা করলে এই প্লেনে করে এদেশ সেদেশ ঘুরতে পারি না। আমাদের পঞ্চাশ টাকায় অনেক টাকা, যে টাকা দিয়ে আমরা চারটা গ্রাম ঘুরতে পারি। ওকে, সম্ভবত এখানে যে টিউব টিউব দিয়ে পানিতে গোসল করার সিস্টেম করা হয় কক্সবাজারের মতো। আর এটা একটা শেল্টার প্লেস, আশ্রয় কেন্দ্র। বন্যা হয়ে গেলে বা মানুষের বাসের বাড়ি ডুবে গেলে এখানে মানুষ আশ্রয় নেয়। সম্ভবত এখন এটা প্রাইমারি স্কুল হিসেবে পরিচালিত হচ্ছে। Nice place. সম্ভবত আমাদের এখানে নামাবে, তো চলুন একটু নেমে এক্সপ্লোর করে আসি জায়গাটা কি আছে কি নাই। জায়গাটা সুন্দর। একটু কাঠের ব্রিজের ওদিকে যাই, একটু গেট দিয়ে ঢুকি, সব কিছুই করতে ইচ্ছা করতেছে। ওয়াও, নাইস নাইস, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সুন্দর জায়গা আছে, জাস্ট আপনাকে ঘুরে দেখতে হবে আর কি। একদম কক্সবাজারের মতো এখানে আপনি গোসল করতে পারবেন। চেঞ্জিং পয়েন্ট আছে আপনার জন্য, মেয়েদের জন্য সুব্যবস্থা আছে। এখান থেকে আপনারা নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। ওই যে দেখুন বাচ্চাটা গোসল করতেছে বাচ্চার বাবার সাথে। বড় বাচ্চা, ছোট বাচ্চা, মাঝারি বাচ্চা, সব বাচ্চাই আছে এখানে। কত সময় আমাদের সময় দিছে মাত্র এখানে দশ মিনিট, আমরা চাইলেও নামতে পারতেছি না। হুম, চমৎকার পরিবেশ। এখানে আসতে বেড়াতে, এটা হলো খড়খোলা নাকি যেন একটা গ্রাম বলতেছে। গ্রামের উপরে একটা হালকা ঝুলন্ত, ঝুলন্ত না মানে কাঠের ব্রিজ, নিচে একটা বাঁশের সাপোর্ট। সুন্দর একটা পরিবেশ। আমি ওখানে গিয়ে আপনাদেরকে চার সাইডটা দেখানোর চেষ্টা করবো।
একটা দোকান আছে। কি কি পাওয়া যায় এখানে ভাই? ওকে ওকে, প্রতিদিন তো ভালো মানুষ আসে এখানে, প্রচুর মানুষ আসে। ওকে, চমৎকার একটা পরিবেশ। চাইলে আপনারা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে আসতে পারেন। প্রথমে আপনাকে আসতে হবে নাটোর, দেন পাটুল, দেন আপনাকে নৌকা ভাড়া করে এখানে আসতে হবে। তাহলে এই জায়গাটা সুন্দরভাবে ঘুরতে পারবেন। যদি আপনারা প্রাইভেট নৌকা নিয়ে আসেন, প্রাইভেট কার না, হ্যাঁ প্রাইভেট নৌকা, তাহলে এখানে ইচ্ছে মতো সময় থাকতে পারবেন। আর যদি আমাদের মতো গ্রুপিং করে আসেন তাহলে আপনাকে এখানে সময় দেবো অনলি টেন মিনিটস। একটা কফি খাই এই জায়গাতে। এই যে একটা প্রাইমারি স্কুল, ওয়াও, কেমন লাগছে আপনাদের জানাবেন, আমার খুবই সুন্দর লাগছে। এখানে বসে একটা কফি খেতে সেই লাগবে। কফি দিচ্ছে খুবই কম, ভেরি স্যাড। যাক কম দিক, স্বাদ আছে। এখানে বসে একটা বসে আছি, এক কাপ কফি খেলাম। একটা জিনিস খেয়াল করলাম, এখানকার মানুষজন কেমন কষ্ট করে এবং আনন্দে দিন যাপন করে, লাইফ লিডিং ভেরি চ্যালেঞ্জিং। কারণ একটা জিনিস ভালো নিউজ, সেটা হলো যে এখানকার মানুষের কোনো এক্সট্রা গরম লাগে না। আমাদের এলাকায় যেমন বাতাস বন্ধ হলেই গরম, আর এখানে কোনো নন স্টপ বাতাস অল টাইম চলতেছে। এটা একটা সুবিধা। এখানে আপনার আরও কিছু বেশ কিছু সুবিধা আছে, তবে সুবিধাগুলোর চেয়ে অসুবিধার পরিমাণই বেশি। কারণ একটা মানুষের যে কোনো সময় ইমার্জেন্সি, যে কোনো একটা প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা সো হার্ড, এটা একটা প্রবলেম। আর যখন বেশি পানি হয়ে যায় তখন তো সাপটাপের আক্রমণ বা বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার থেকেই যায়। সো আল্লাহ সবাইকে ভালো রাখুক যে যেখানে আছে। এই যে দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, এখানে একটা গ্রাম, আরও আরও ওইদিকে অনেক আরও বেশ কিছু গ্রাম আছে। তো এই গ্রামগুলোতেই মানুষ, অনেক মানুষের বসবাস, যারা এখানে অনেক বছর ধরে বসবাস করে থাকে এবং অনেকগুলো সুবিধা এবং অসুবিধা নিয়ে। হালতির বিলে, I mean পাটুলে, এই যে একটা সুন্দর রেস্টুরেন্ট তৈরি, আপনার হোটেল তৈরি করা হয়েছিল, আবাসিক হোটেল। তো এটা উদ্বোধনের মাত্র তিন চার দিন পরে আপনার সরকার চেঞ্জ হয় বাংলাদেশের পাঁচই আগস্ট। তো তারপরে দেখেন এটার কি অবস্থা, একদম ভাঙচুর করে যে গ্লাসগুলো ছিল ভেঙে চুরে দিছে। এখন আবার এটা পুনরায় বন্ধ করে দেওয়া হয়ে গেছে। জানি না এটা আবার পরে কবে ওপেন হবে, তবে আগামী দশ পনেরো বছরের মধ্যে ওপেন হওয়ার চান্স খুবই কম। এটা সুন্দর একটা জায়গা ছিল, বাট ভাগ্য খারাপ।
বাজে অবস্থা। তো আমাদের ভ্রমণ আজকে এখানেই শেষ, আমরা চলে যাব। আমরা বলতে আমি। তো আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন, মোটামুটি সুন্দর পরিবেশ, কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। তবে সাঁতার জানা থাকলে খুবই বেটার হয়, সাঁতার না জানলে পানির মধ্যে বেশি উচ্ছৃঙ্খলতা না করাটাই আপনাদের জন্য বেটার। তো আজকের ভিডিওটা এখানে রাখছি নাটোর পাটুল থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভাই।